মেরু অঞ্চলে সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বা আইসবার্গ বলা হয়। এই আইসবার্গ বা হিমশৈলর
নয় ভাগ জলের নিচে এবং এক ভাগ জলের ওপরে অবস্থান করে।
এই হিমশৈলগুলো নাতিশীতোষ্ণ সমুদ্রে উষ্ণ সমুদ্র স্রোতের সংস্পর্শে এসে গলে যায় আর তার নিচে তৈরি করে মগ্নচড়া। বরফের ভেতরে যে সমস্ত পলি, বালি, কাদা বিভিন্ন পদার্থ ছিল সেইগুলো বরফ গলে যাওয়ার কারণে সমুদ্রের তলদেশে সঞ্চিত হতে হতে অগভীর সমুদ্রে পরিণত করে। তাই এটার নাম হয়েছে কি মগ্নচড়া। যেখানে সূর্যের আলো ভালো পৌঁছাবে, প্লাঙ্কটন ভালো জন্মাবে, তাই মগ্নচড়াগুলো মাছ চাষের জন্য ভীষণ উপযোগী। আমাদের পৃথিবীতে সবথেকে বৃহত্তম মগ্নচড়া হলো গ্র্যান্ড ব্যাংক। সেই গ্র্যান্ড ব্যাংক কোথায় আছে? নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে আছে। সেখানে উষ্ণ উপসাগরীয় স্রোত এবং শীতল ল্যাব্রাডর স্রোত যেখানে মিলিত হচ্ছে সেইখানে এই মগ্নচড়া তৈরি হয়েছে। এইগুলোতে মৎস্য চাষের জন্য ভীষণ উপযোগী হয়। উনিশশো বারো খ্রিস্টাব্দে টাইটানিক জাহাজ এই হিমশৈলতে ধাক্কা খেয়েই ডুবে গেছে। তাই বলা হয় কি, হিমশৈল একদিকে মগ্নচড়া তৈরি করছে আর একদিকে দুর্ঘটনারও প্রকোপ বাড়াচ্ছে, যেখানে জাহাজ এর সঙ্গে ধাক্কা লেগে ডুবে যায়।